বন্ধুরা, আজকে আমরা রওনা হলাম একটি ঐতিহাসিক ও দর্শনীয় স্থানে, কাঙাল হরিনাথ মজুমদার, তার বাড়ি কুমারখালী কুষ্টিয়াতে। আমরা সকালবেলা রওনা হয়ে পৌঁছে গেলাম। ১ ঘন্টা থেকে ১.২৫ ঘন্টা সময় লাগলো। তারপরে সেখানে গিয়ে মোড়ে জিজ্ঞেস করতে একজন দেখিয়ে দিলেন যে পৌরসভার পাশে তার স্মৃতি জাদুঘর আছে। আমরা রওনা হলাম এবং যাওয়ার পথে আমরা দেখতে পেলাম যে কামারখালীর বিখ্যাত গামছা তোয়ালে, সেগুলো কিছু কর্মচারী ভাঁজ করছেন। তাদের সঙ্গে কথা হলো এবং তারা বললেন যে এগুলো ভালোই চলছে, ৮০-৯০ টাকা ১০০ টাকা বিক্রি হয়। এরপরে আমরা কুমারখালী পৌরসভার সামনে দিয়ে হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম সেই কাঙাল হরিনাথ তার স্মৃতি যে জাদুঘর সেইখানে। অসাধারণ চমৎকার একটি শৈল্পিক নির্মাণের নিদর্শন এই কাঙাল হরিনাথ মজুমদারের যে স্মৃতি জাদুঘর আমরা দেখছি। এখানে তার যেই ছাপাখানা, আপনারা জানেন যে তিনি একটি পত্রিকার সম্পাদক এবং তিনি এই অঞ্চলে প্রথম একটি হস্তচালিত ছাপাখানা এনেছিলেন। সেই ছাপাখানার বিভিন্ন যে যন্ত্রাংশ আমরা এখানে দেখতে পাচ্ছি। কাঙাল হরিনাথ মজুমদারের বাড়িতে অর্থাৎ কুণ্ডুপাড়ায় এইখানেই প্রতিষ্ঠিত হয়েছিল MN
ওই সময় আর কি
সেই নামে ছাপাখানাটি। সেখান থেকেই এই যন্ত্রপাতিগুলো পরবর্তীতে।
মানে সমাজের বিভিন্ন ধরনের যে সমস্ত নির্বাচন হতো, সেই নির্বাচনে এটা ব্যবহার করা হতো, রিক্সা মার্কা গাড়ি
ও রিক্সা মার্কা, এটা এটা কাঙাল হরিনাথের ইয়ে থেকে, প্রেস থেকে তৈরি ছিল। এটা কি ধাতুতে তৈরি?
এটা হলো ওই তামা দিয়ে তৈরি।
তামা। আর অন্য যে এই জিনিসগুলো কি কি?
এগুলো হলো ওনার ওই প্রেসের ইনস্ট্রুমেন্ট, যন্ত্রাংশ, বিভিন্ন ধরনের কালি টালি ইত্যাদি ইত্যাদি।
এটা এইগুলার আপনি বলতে পারবেন না নাকি?
এইটা হলো ওই মেশিনের আর কি ইনস্ট্রুমেন্ট, অর্থাৎ যে মুদ্রণ যন্ত্র ছিল, মুদ্রণ যন্ত্র বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এগুলার মধ্যে কি কি আছে?
এগুলোর মধ্যে কালি আছে, ব্রাশ আছে, বিভিন্ন ধরনের ওই উপকরণগুলো ব্যবহার হতো।
ও, আপনার এই এই ইয়াটা, এটাও কি একটা মার্কা?
হ্যাঁ, এটাও একটা মার্কা,
এটা ছিল ছাপাখানায় ব্যবহৃত জিঙ্ক ব্লক।
জিঙ্ক ব্লক আর কি ব্যবহার করতো। আর এটা হলো ওনার সেই অর্ডার শিট আর কি, ওই যে এটা হ্যাঁ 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 অর্ডার শিট, এটা হলো বাংলা।
ও আচ্ছা, কে কি কাজ দিচ্ছে? Order sheet. ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাঙালির ভাষা, সাহিত্য, সংস্কৃতি, সংবাদপত্র এবং রাজনৈতিক ইতিহাসে কাঙাল হরিনাথের নামটি অবিচ্ছেদ্যভাবে জড়িয়ে আছে। এখান থেকে প্রকাশিত হতো তার সম্পাদিত গ্রাম বাংলা প্রবেশিকা এই পত্রিকাটি। এছাড়া এই ছাপাখানা থেকে মীর মোশাররফ হোসেনের যে বিখ্যাত উপন্যাস বিষাদ সিন্ধু প্রথম মুদ্রিত হয়েছিল, প্রথম খণ্ড। লালন শাহের শতাধিক গান কতগুলো খণ্ডে এখান থেকে প্রকাশিত হয়। এবং আমরা জানি যে কাঙাল হরিনাথ নিজে ছিলেন একজন কবি, গীতিকার, লেখক, সম্পাদক, সাহিত্যিক, প্রকাশক, সমাজ সংস্কারক এবং সংগঠক। তিনি অনেক সাহসিকতার সাথে তিনি ইংরেজ শাসক এবং ব্রিটিশদের বিরুদ্ধে কিন্তু বাঙালিদেরকে এই পত্রিকা এবং ছাপাখানার মাধ্যমে সংগঠিত করতে সক্ষম হয়েছিলেন।
মানে আলালের ঘরে দুলাল আমরা বলি প্রথম উপন্যাস, কিন্তু আসলে তা নয়।
আসলে তা নয়, এটা হলো বাংলার প্রথম উপন্যাস বিজয় বসন্ত কাঙ্গাল হরিনাথের লেখা।
বিজয় বসন্ত, এটার উপরে কাজ হয়েছে, এই বই সংরক্ষিত আছে।
এই সংরক্ষিত স্যারের কাছে থাকে।
বাংলাদেশ সরকার হরিনাথ পরিবারের সহযোগিতা দিয়ে এই যে জাদুঘরটি নির্মাণ করে, সেটি দাঁড়িয়ে আছে ২৮ শতক জমির ওপরে এবং তাতে ১৬৮টি স্মৃতি নিদর্শন রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই জাদুঘরটি চালু হয় ২০১৭ সালের ৯ ডিসেম্বর। প্রথম দিকে অবশ্য মূল যে ছাপার যে যন্ত্রটি সেটি আনা হয়নি, পরবর্তীতে মজুমদার পরিবারের সহযোগিতায় ছাপার যন্ত্রটি যেটি আমরা দেখলাম সেটি আনা হয়। আমরা এইদিকে কুষ্টিয়া কিংবা কুমারখালীতে যদি কখনো আসার সুযোগ হয়, আপনারা নিশ্চয়ই এই চমৎকার ঐতিহাসিক এবং পুরাতাত্ত্বিক নিদর্শনটি দেখতে আসবেন। অবশ্য এই বাড়ির এই যে জাদুঘর, তার পাশেই আধা কিলোমিটার দূরেই রয়েছে কুণ্ডুপাড়াতে কাঙাল হরিনাথের মূল বাড়ি, সেটিও আমরা দেখে আসতে পারি। এর যেই নির্মাণ শৈলী সেটি এবং চারপাশের প্রাকৃতিক যে পরিবেশ সেটিও কিন্তু আমাদেরকে মুগ্ধ করে। আমরা চমৎকার একটি দিন এখানে পার করলাম এবং এখানে যিনি কর্মকর্তা ছিলেন ওবায়দুল্লাহ, তিনি অত্যন্ত গুণী ও সজ্জন ব্যক্তি।
ওবায়দুল্লাহ নামটা শুধু নিব।
তিনি এই জাদুঘরের নানান দিক সম্পর্কে আমাদেরকে অবহিত করলেন এবং আমাদেরকে আপ্যায়ন করলেন। আমরা বেশ খানিকটা সময় তার দপ্তরে কাটালাম। আপনারা নিশ্চয়ই এখানে এলে একবার ঘুরে যাবেন। ধন্যবাদ সকলকে।